বন্ধুরা, এই বর্ষায় পটল একবার এইভাবে খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। বানাতে যেমন সোজা আর খেতে তেমনই মজা এই পটলের রেসিপিটা। একদিন করে দেখো, বাচ্চা বড় প্রত্যেকেরই দুর্দান্ত লাগবে খেতে। যারা পটল খেতে চায় না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। হ্যাঁ, তো এখানে আমি চারটে একটু বড় সাইজের পটল নিয়েছি, তোমরা ছোট বড় যেমন ইচ্ছা পটল এখানে নিতে পারো। এবার এই পটলের গাটা একটুখানি এইভাবে চেঁচে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। হালকা করে একটু ছুরি অথবা বটির সাহায্যে পটলের গা থেকে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর পটলগুলো আর একবার ধুয়ে নেব। আর পটলের এই বোঠার দিকটা একটু বাদ দিয়ে দেবে। তো এইভাবে সমস্ত পটলের গা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এরপর এই পটলগুলোকে আমাদের একটুখানি গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, চাইলে তোমরা গ্রেটারে এইভাবে গ্রেট করে নিতে পারো। পটলগুলো একটু ঝরঝরেভাবে আমাদের গ্রেট করতে হবে। তো দেখো, এখানে আমি গ্রেটারে একটু বড় দাঁতে যে গ্রেটার হয় সেটা দিয়ে গ্রেট করে নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে গ্রেটারে গ্রেট করবে না পটল, কারণ যদি মনে হয় যে সময় লাগছে, যদিও গ্রেটারে সময় লাগে না, ঝটপট হয়ে যায়, তাহলে আমি আর একটা উপায় বলছি কি করবে, পটলগুলো রাফলি এইভাবে কেটে নেবে, একদম রাফলি কেটে নেবে, কোনো শেপ সাইজ করে কিচ্ছু কাটার ব্যাপার নেই। জাস্ট দেখতেই পাচ্ছ কিভাবে আমি রাফলি পটলগুলোকে একটু চপ করে নিচ্ছি। ঝটপট এইভাবে কেটে নেওয়ার পরে পটলগুলো একটি প্লেটে তুলে নেবে। আর এরপরে আমি এখানে যেটা ইউজ করব আগারো নিউট্রি ব্লেন্ডারটা। আগারো মার্বেল এই নিউট্রি ব্লেন্ডারটা ভীষণ ভালো হচ্ছে। এর মধ্যে দেখো সিপার কিংবা আলাদা আলাদা এরকম লিড পেয়ে যাচ্ছ তোমরা। এটায় দুটো জার দেয়, একটা ছোট জার একটা বড় জার, আর দুটো ব্লেড আছে, একটা ব্লেন্ডিং ব্লেড একটা হচ্ছে grinding ব্লেড। তো এই grinding ব্লেডটা লাগিয়ে এই ছোটো জারটার মধ্যে আমি এই যে পটলগুলো রয়েছে বাকি পটলগুলো ঝটপট করে এর মধ্যে গ্রাইন্ড করে নেব। তো এটাই দিয়ে ঝটপট করে গ্রাইন্ড করে করে নিলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু গ্রাইন্ড হয়ে যাবে। তো খুব বেশি গ্রাইন্ড করবে না, এটা যখন গ্রাইন্ড করবে জাস্ট এইভাবে লাগাবার পর এর মধ্যে পালস মোডও আছে, জাস্ট একটুখানি করে আমি একবার করে জাস্ট হালকাভাবে একটু ঘোরাবো আর একটু ঝাঁকিয়ে নেবে, দেখবে কি সুন্দরভাবে একটু ঝরঝরে মতন পটলটা গ্রাইন্ড হয়ে গেছে। তো ঠিক এক্স্যাক্টলি এইরকমই আমাদের পটলটা দরকার। মানে আমি দু রকম এখানে দেখিয়ে দিলাম যে একটা তোমরা গ্রেটারে গ্রেট করে নিতে পারো, আর যদি আরও তাড়াতাড়ি চাও তাহলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো। এরপরে আমাদের লাগবে একটু ধনে পাতা। তো এখানে এক মুঠো মতন ধনে পাতা আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পটলের সাথেই ধনে পাতাটা দিয়ে দিতে পারো, তাহলে একসাথেও গ্রাইন্ড হয়ে যাবে। আর চাইলে কাঁচা লঙ্কাটাও একসাথে সব দিয়ে একটু গ্রাইন্ড করে নিতে পারো। তো এখানে আমি কাঁচা লঙ্কাগুলো এরকম কেটে নিচ্ছি ছোট ছোট করে, কিন্তু চাইলে তোমরা গ্রাইন্ড করে নিতে পারো একসাথে এগুলোকে দিয়েও। তো একটাই জিনিস শুধু খেয়াল রাখতে হবে, খুব বেশি গ্রাইন্ড করবে না, একটুখানি ঝরঝরে মতন জিনিসটা থাকবে, পেস্ট করবে না একদম। তো এইখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে আর একটু কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো যদি আর একটু ঝাল ঝাল খেতে চাও। এরপরে আমি দিচ্ছি এক চামচ সাদা তিল। তো এক চামচ সাদা তিল দিয়ে আর এক চামচ দিচ্ছি আমি এখানে পোস্ত। তো পোস্তটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো, তবে সাদা তিলটা অবশ্যই দিও। আর দিচ্ছি এখানে দুই তিন চামচ বেসন এখানে। তো ছোট চামচের আমি প্রায় চার চামচ মতন বেসন দিয়েছি, বড় চামচ হলে দু চামচ বেসন এখানে দেবে। আর এখানে বড় চামচের দুই চামচ আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দু চামচ চালের গুঁড়ো দিয়ে হাফ ছোট চামচ হলুদ গুঁড়ো দেবে আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল খেতে চাইলে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো এখানে। এরপর এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেবে। আর বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারো কুচি করে, কিন্তু আমি এটি নিরামিষ তৈরি করছি তাই এটা পেঁয়াজ দেবো না, তবে পেঁয়াজ দিলে আরও টেস্টি খেতে লাগবে। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আমাদের। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেছো, আমি এখনও কিন্তু নুন দিইনি। এটা নুনটা একদম শেষে দিতে হবে, না হলে জল ছেড়ে দেবে, তাই নুনটা আগে দেবে না, আগে এটাকে ভালো করে আমাদের মেখে নিতে হবে। আর মেখে নিলে দেখবে এটা কিছুটা কমে আসবে, তাতে বুঝতে পারবে যে নুনটা ঠিক কতটা দিতে হবে। তাই ভালো করে একটু মেখে নেবার পর এইবার হাফ ছোট চামচ নুন দেবে, তবেই দেখবে নুনের পরিমাণটা একদম ঠিক হবে। এইবার নুনটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার এটা আমাদের এখানে দেখো আমি তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলেও ভাজতে পারো, সাদা তেলেও ভাজতে পারো। এবার হাতে ছোট ছোট বল করে নিয়ে এবার এগুলোকে একটুখানি এইভাবে চ্যাপটা করে নেবে। এইভাবে জাস্ট একটু চপের মতন করে এরকমভাবে এগুলোকে নিয়ে এইবার এইগুলো এর মধ্যে তেলের মধ্যে দিয়ে আমাদের ভেজে নিতে হবে। তো এইভাবে হালকা করে একটুখানি চেপে দেবে, দিয়ে এইরমভাবে তেলে ভেজে নেবে। তোমরা চাইলে ডোবা তেলেও ভাজতে পারো, আবার এইভাবে স্যালো ফ্রাই করতে পারো। চাইলে তোমরা এটা এয়ার ফ্রায়ারেও ভাজতে পারো, অল্প তেলে যদি ভাজতে চাও। এক পিঠটা বেশ সুন্দর মুচমুচে হয়ে গেলে এবং রং ধরে গেলে অপর পিঠটা ভাজবে। আর ভাজার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, আঁচটা মিডিয়াম রাখবে, খুব হাই করবে না আবার খুব লো করবে না। মাঝামাঝি আঁচের মধ্যে ভাজলে খুব সুন্দর ভেতরটা সেদ্ধ হবে, নরম হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে, আবার বাইরের দিকটা বেশ মুচমুচেও হবে, রঙও সুন্দর ধরবে। তো দেখো এইভাবে সব কটা পটলের বড়া আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর রং ধরেছে, দারুণ সুন্দর রং যেমন ধরেছে, আবার বেশ সুন্দর মুচমুচে হয়েছে, কারণ এর মধ্যে চালের গুঁড়ো যেহেতু দেয়া হয়েছে, তিল দেয়া হয়েছে, পোস্ত দেয়া হয়েছে, যার ফলে বেশ সুন্দর এগুলো মুচমুচে হয়েছে। তো এইভাবে গরম গরম এই পটলের বড়া তোমরা ট্রাই করতে পারো। এটা বিকেলে চায়ের সাথেও ভালো লাগবে, খিচুড়ি তৈরি করলেই বর্ষার বর্ষার মধ্যে তার সাথেও ভালো লাগবে, আবার ডালের সাথে ভাতের সাথেও এটা কিন্তু দারুণ লাগবে। আর শুধু শুধু গরম ভাতেও এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখেই বুঝতে পারছো যে এগুলো কতটাই লোভনীয় হয়েছে। সত্যি বন্ধুরা, এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদিন হলেও পটলের এই বড়াগুলো তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগবে তোমাদের। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপিতে।